বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আচ্ছা, আপনাদের কি মনে পড়ে ছোটোবেলায় যখন বলতো যে তুমি বড় হয়ে কি হতে চাও? সো আমরা ইংলিশে লিখতাম I want to be a doctor, এই ধরনের কথাই কিন্তু লিখতাম। ডক্টর এই ওয়ার্ডটা বেশি ইউজ করতাম এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা বড় হয়ে অনেকে ডক্টর হইতেই চায়, বিশেষ করে মেয়েরা তো আরও বেশি ডক্টর হইতে চায়। ইঞ্জিনিয়ারিং তো খুঁজেই পাওয়া যায় না মেয়েদের ক্ষেত্রে। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো যে ইঞ্জিনিয়ারিং, আপনারা ইঞ্জিনিয়ারিং বলতে বুঝি বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এগুলো ছাড়াও যে কিছু আছে এটা আসলে অনেকে স্টুডেন্টেরই মাথায় আসলে থাকে না প্রথম প্রথম, কারণ তারা কেবলই এইচএসসি পরীক্ষা দিয়েছে। সো অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে যে ওই বুয়েটে যে সাবজেক্ট পড়ায় সেই সাবজেক্টটি যে ঢাকা ভার্সিটিতেও আছে সেটা তাদের ব্রেনে আসে না। তাদের ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা, এবং ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বুয়েটে আপনাকে পরীক্ষা দিতে হলে দেখেন বিষয়টাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি, যে 80 পায় তার গ্রেড এ প্লাস, যে 85 পায় তার গ্রেডও এ প্লাস, আবার যে 98 পায় তার গ্রেডও কি আসে, এ প্লাস আসে। তো বুয়েট কি করে, বুয়েট অবশ্যই 80 যে পায় তাকে কিন্তু নেয় না। বুয়েট কি করে, মার্কসের দিক থেকে প্রথম 18,000 স্টুডেন্টের জন্য পিলি অর্থাৎ এমসিকিউ পরীক্ষার জন্য কিন্তু আসলে বসায়। কথা বুঝতে পারছেন কত? 98, অর্থাৎ মার্কসের দিক থেকে যাদের বেশি তাদের কিন্তু আসলে বুয়েট নিয়ে থাকে। সো আমি যদি আপনাকে বিষয়টাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে আমাদের অনেক স্টুডেন্টের এরকম ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা বুয়েটে পরীক্ষা দেওয়ার, কিন্তু তাদের যে যোগ্যতা, বুয়েটে বসার যে যোগ্যতা এটা থাকে না, তারা অনেকে হতাশ হয়ে যায়। তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, কিন্তু যখন বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েটে বসতে পারে না তখন তারা অনেকে হতাশ হয়ে যায়। সো আপনাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি না, একটু বিষয়টাকে আরও ক্লিয়ার করি। দেখেন বুয়েটে আমরা যদি বলি যে বুয়েটে কী কী সাবজেক্ট আছে, যদি বলি ট্রিপলি সাবজেক্ট আছে, অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে, বুয়েটে কি আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, বুয়েটে এমই আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, এরকম অনেক সাবজেক্ট আছে। বিশ্বাস করেন এই ট্রিপলি বলেন, সিএসসি বলেন, এই সকল সাবজেক্টগুলো ঢাকা ইউনিভার্সিটিতেও আছে। সো আপনি বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিলেও ইনশাল্লাহ এই সকল সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন। কিন্তু আমি কি বুঝাইতে পারতেছি? আরও যদি সহজে বলি, দেখেন আপনি যদি ভার্সিটি প্রিপারেশন নেন, বাংলাদেশে অনেকগুলা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই ধরনের অনেক প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে এই যে বুয়েটে যে সাবজেক্টগুলো আছে ট্রিপল সিএসসি, সিভিল, মেকানিক্যাল, এই সাবজেক্টগুলোও কিন্তু ওই পাবনা বিজ্ঞান প্রযুক্তিতেও আছে। এখন কথা হলো যে ভাইয়া আমার তো শখ বুয়েটে ট্রিপলিতে পড়া, তাহলে পাবনা বিজ্ঞান প্রযুক্তি ট্রিপলি, আবার রাজশাহী ইউনিভার্সিটিও কিন্তু ট্রিপলি আছে। আচ্ছা, বিষয়টাকে আরও ক্লিয়ার করে আসেন। দেখেন আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে এনডিসি, নটরডেম কলেজ। এই নটরডেম কলেজ ইন্টারের জন্য বাংলাদেশে বিখ্যাত, এটা আমরা বলতে পারি প্রাইভেটের দিক থেকে। প্রাইভেট যে সকল কলেজ আছে তার ভিতর নটরডেম কলেজ, আবার রাজশাহী কলেজ আছে, ওটা আমরা পরে যাই। আচ্ছা, আরেকটা আছে আরজিসি। এখন আরজিসি ভাই এই জিনিসটা আবার কি, এটা তো প্রথম শুনলাম। আরজিসি মানে রাজবাড়ী গভট কলেজ, অর্থাৎ এই কলেজে আমি পড়াশোনা করছি। হয়তো বা যারা আজকে ফার্স্ট ভিডিও দেখতেছেন তারা হয়তো বা আজকে প্রথম নামটা শুনলেন।
সো দেখেন, Notre Dame college, Rajbari govt college. Notre Dame কলেজে বিজ্ঞান স্টুডেন্ট কেউ যদি থেকে থাকে তাকে ফিজিক্সের জন্য আমির হোসেন স্যারের বই পড়ে। আপনি যদি বায়োলজির জন্য বলেন তাহলে হাসান স্যার, গাজী আজমল স্যারের বই পড়ে, কেমিস্ট্রির জন্য হাজারি স্যার পড়ে। আবার আমরা যারা রাজবাড়ী গভ কলেজ পড়েছি, মানে পড়ে আসছি সহজ কথা, তারাও কিন্তু এই বইই পড়ছি, খেয়াল করছেন? সো এবার যদি কম্পারিজন করেন নটরডেম কলেজ থেকে কতগুলো বুয়েট মেডিকেলে চান্স পায়, আমাদের কলেজ থেকে কয়টা বুয়েট মেডিকেলে চান্স পায়, পার্থক্য তো বুঝতে পারছেন, পড়া কিন্তু সেম, তার মানে অবশ্যই পার্থক্য এখানে আছে। নটরডেম কলেজে যে সকল স্টুডেন্ট ভর্তি হয় চান্স পরীক্ষা দিয়ে তখন লেভেল স্টুডেন্ট ভর্তি হয়, আর আমাদের এখানে জিপিএ যাদের ভালো তাদের ওইভাবে 400 স্টুডেন্ট ভর্তি নেয়। কথা বুঝতে পারছেন? একইভাবে বুয়েটের ট্রিপল সিএসসি সিভিল অবশ্যই অনেক ভালো, এদের ল্যাব ফ্যাসিলিটিস, এদের টিচার অনেক ভালো। এখন এইখানে বসতে পারেন নাই বলে কি আপনার লাইফটা শেষ? বিষয়টা এমন না। দেখেন বুয়েটের ট্রিপলি, যেমন আমি ট্রিপলিতে পড়াশোনা করি, দেখেন ঢাকা ইউনিভার্সিটি ট্রিপলি আছে, রাজশাহী ইউনিভার্সিটি ট্রিপলি আছে, বুয়েটের ট্রিপলি আছে। তার মানে আমি আপনাকে এটাই বুঝতে চাচ্ছি, বুয়েটের ট্রিপলিতে যে বই পড়ায় রাজশাহী ভার্সিটি, ঢাকা ভার্সিটির ট্রিপলিতে সেম বই পড়ায়। অর্থাৎ এদের কোনো আপনার যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রসপেক্টাস বলি আমরা বা সিলেবাস বলি, সিলেবাসে কোনো তারতম্য নাই। হয়তো বা বুয়েটে ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টারে যেটা পড়ায়, হয়তো বা অন্য ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টারে সেটা পড়ায়, ঘুরে ফিরে কিন্তু সেই জিনিসটাই পড়ায়। আবার যখন দিন শেষে আপনি যখন চাকরির বাজারে যাবেন তখন কিন্তু এখানে কোথাও বলা থাকে না যে বুয়েটের ট্রিপলি থেকে আসতে হবে, আপনাকে বলা থাকে যে আপনি ট্রিপলি থেকে আসতে হবে, আপনার সিজিপিএ এত থাকতে হবে মিনিমাম, যেটা আমরা ঢাকা ভার্সিটি বা অন্যান্য ভার্সিটিতে অ্যাডমিশনের সময় কিন্তু দেখে থাকি। এবার একটা কথা বলে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভার্সিটি কোর্স। আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর অনেক স্টুডেন্ট ভর্তি হয়। সো দেখেন এই কোর্সটা যদি আপনি করেন, আপনি হাতে ক্যালকুলেশন অর্থাৎ ক্যালকুলেটর ছাড়া কিন্তু ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দেওয়া লাগে, এটা শিখতে পারবেন। আপনি এখানে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আপনি অনেকগুলো এমসিকিউ সলভ করতে পারবেন। আমরা জানি যে ইউনিভার্সিটিতে যত কম সময়ে যত বেশি আসলে দাগানো যায়, দিন শেষে কিন্তু ততই কিন্তু আমরা আগায় থাকি। সো এই জিনিসটা কিন্তু আমরা অনেক ভালোভাবেই জানি, কথা বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো আমাদের এই কোর্সে করানো হয়। সো কোর্সে অনলি 1299 টাকা। যারা হইতে চান ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার ডিসক্রিপশনে বিস্তারিত বলা আছে, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি 01752250809। আপনি দেখেন প্রথম কমেন্টে পিন করা আছে, প্রথম কমেন্টে সি মরে যান, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে লিঙ্কে ক্লিক করলে আমাকে মেসেজ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি হতাশ হবেন না কোর্সটা করে, কারণ ভার্সিটি প্রিপারেশন আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এখানে বায়োলজি পড়ানো হবে না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে আমার টোটাল কথা। তার মানে আমি আপনাকে পরিশেষে মানে এটাই বুঝাইতে চাচ্ছি যে আপনি অ্যাজ এ স্টুডেন্ট চাইলে ভার্সিটি প্রিপারেশন নিয়েও কিন্তু এই সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করতে পারেন। ও আরেকটা কথা, আপনারা আবারও মনে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একটা এক্সাম ব্যাচও আছে। এই এক্সাম ব্যাচটা আপনি যদি ভর্তি হন তাহলে আপনি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এক্সাম দিতে পারবেন, এবং জানেন এক্সাম দিলে নিজেকে যাচাই করা যায় যে আপনার কি অবস্থা, আপনি তো পড়াশোনা করতেছেন, সো আমি কত পাবো বা কত আসবে, ঠিক আছে, কত মার্ক হলে আমার চান্স হবে, এই জিনিসটা কিন্তু অনেক জরুরি। এবং এই জিনিসটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি এক্সামগুলো দিবেন। সো এক্সামও দিতে পারেন, এক্সামও 499 টাকা অনলি। এটা হচ্ছে আমাদের সেই আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে, আমার সঙ্গে যোগাযোগ করেন, কথা বলেন, ইনশাল্লাহ আশা করি সমস্যা নেই। সো আমি যেই জিনিসটা আপনাকে বলতেছিলাম যে অনেক স্টুডেন্ট থাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার শখ থাকে বা ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকে, কিন্তু অনেক সময় মনে করি যে বুয়েটে চান্স হয়নি তার আমার লাইফ শেষ, বিষয়টা এমন না। অনেক প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, অনেক জেনারেল ইউনিভার্সিটি আছে, মানে সাধারণ বিশ্ববিদ্যালয় লাইক রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, এগুলোকে সাধারণ বিশ্ববিদ্যালয় বলে, হ্যাঁ, বা এইগুলোতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে। সো এত টেনশন করার মানে এত টেনশন করার আসলে কিছু নাই, ঠিক আছে? ইনশাল্লাহ চেষ্টা করতে থাকেন, আল্লাহর কাছে চাইতে থাকেন, আশা করি ইনশাল্লাহ হবে। কথা বুঝতে পারছেন? আপনি পরিশ্রম করেন, আল্লাহর কাছে চান, দেখেন বাকিটা কী হয়, না হলে মেনে নেবেন যে হয়তো বা এখানে আপনার রিজিক ছিল না এবং এখানে পড়ে আপনার কোনো বরকত নাই। কথা বুঝতে পারছেন? কারণ আমরা তো একটা জিনিস বারবার বলি যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো বা আপনার এটা দেয় নাই, হয়তো বা অন্য কোনো জিনিস দিয়ে আপনার জন্য ভালো হয়, এই কারণে ওই জিনিসটা রেখে রাখছে। তারপর চেষ্টা করতে তো দোষ নেই। সো ভার্সিটি যারা প্রিপারেশন নিচ্ছেন আমার সঙ্গে থাকতে পারেন ইনশাল্লাহ, শেষ মুহূর্ত পর্যন্ত আমি থাকবো আপনাদের সঙ্গে, আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না। সো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আজ মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।